36 ফিট বাই 34 ফিটে 4 বেডরুমের দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির ডিজাইন করে দিলাম নোয়াখালীতে। প্রিভিয়াস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে আজ অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা দেখাবো 4 বেডরুমের সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। আপনারা যারা নিয়মিত আমাদের সাথে আছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। প্রিভিয়াস এই বাড়িটির ফ্রন্ট ভিউ হচ্ছে এটা, অর্থাৎ বাড়িটির দুই পাশে দুইটি বারান্দা, মাঝখানে একটি টেয়ারেস বা ফোর্স যেটাই বলেন, চাইলে আপনারা এই টেয়ারেসটা কন্টিনিউ করতে পারবেন। তো এখানে এই মুহূর্তে বাড়িটা একতলা কমপ্লিট হবে, সেজন্য এটা একতলা সিস্টেমে দেখানো আছে। তো দুই পাশে দুইটি রুমের বেলকনি দেখা যাচ্ছে এবং এটা হচ্ছে টয়লেটের ভেন্টিলেশনের জন্য দেওয়া। তো এখানে আমরা সিঁড়ির অংশটা সহ এখানে কাজগুলো খুব সুন্দর এবং সিম্পল ভাবে দেখানোর চেষ্টা করেছি, যাতে কম খরচে চাইলে আপনি বাড়িটি সহজেই নির্মাণ করতে পারেন। তো এখানে কিছু টাইলসের সমন্বয় আছে ফ্রন্টে, শুধু দরজার দুই পাশে টাইলসের সমন্বয় দেওয়া আছে এবং নিচের অংশে টাইলস দেওয়া আছে। তো আমাদের যদি আমরা ছাদ থেকে দেখি, ছাদের অংশটাও এখানে ডেকোরেশন করে দেওয়া আছে। আপনি কোথায় কিভাবে কাজ করবেন সম্পূর্ণ সবকিছু আমরা দিয়ে থাকি। আমরা প্রত্যেকটি ডিজাইনই চেষ্টা করি সবগুলো বিষয় ক্লিয়ার এবং সহজ করে দেখানোর জন্য। প্রিভিয়াস আমরা বাংলাদেশের 55টা জেলায় 500 প্লাস বাড়ির ডিজাইন নিয়ে কাজ করতেছি। ইতিমধ্যে আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্টে বা বিভিন্ন জেলায় আমাদের ভিডিওগুলো পেয়ে থাকেন। তো আজকের এই ভিডিওটা আমরা আজকের এই যে প্রজেক্টটি, এই প্রজেক্টটি আমরা করেছি নোয়াখালীতে। তো চলুন এবার প্ল্যানটির মূল প্ল্যানটি দেখে নিই। এই বাড়িটা করে দেওয়া হয়েছে নোয়াখালী এমডি হারুনুর রশিদ সাহেবের জন্য, উনি প্রবাসী। তো ওনার বাড়ি হচ্ছে সেনবাগ নোয়াখালীতে। সেনবাগ নোয়াখালীতে এই বাড়ির ডিজাইনটি করে দেওয়া হয়েছে। এই বাড়িটা টোটাল হচ্ছে 1272 স্কোয়ার ফিট। বাড়িটার জন্য জায়গা লাগবে 34 ফিট 1 ইঞ্চি এবং মূল জায়গা লাগবে বিল্ডিং এর জন্য 36 ফিট 3 ইঞ্চি এবং শুধু বারান্দা ছাড়া জায়গা লাগবে 32 ফিট 10 ইঞ্চি। তো বাড়িটা একেবারে সিম্পল ডিজাইনে করা এবং ড্রয়িংটা আলাদা স্পেস দিয়ে করা। এখানে এন্ট্রান্স প্রথমে একটি ফোর্স বা টেরেস এবং ঢোকার পরে 10 ফিট বাই 12 ফিটের একটি ড্রয়িং স্পেস। এখানে হচ্ছে ডাইনিংটা হচ্ছে 11 11, এখানে একটা কমন বেড 11 12, এখানে একটা কমন টয়লেট 7 ফিট বাই 5 ফিটের, এখানে মাস্টার বেডটা এখানে 11 12 একটি বেডরুম এবং এখানে একটি কিচেন হচ্ছে 8 ফিট বাই 6 ফিটের। এখানে মাস্টার বেডটা হচ্ছে 11 12, সাথে টয়লেট 4 ফিট বাই 8 ফিট। এখানে গেস্ট বেডটা দেওয়া আছে 11 12, সামনে বারান্দা, অর্থাৎ সামনে দুটি বারান্দা, 4টি বেডরুম, 2টি toilet, kitchen room, drawing dining আলাদা করে সিঁড়ি দিয়ে 4 বেডরুমের এই বাড়ির ডিজাইনটি চাইলে আপনিও করতে পারেন। কম খরচের এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দর এবং আপনার বাজেটের মধ্যে আপনি চাইলে করতে পারবেন। তো এই বাড়ির ডিজাইনটি আপনি যদি প্লাস্টার ফিনিশিং পর্যন্ত কমপ্লিট করেন তাহলে আপনার 20 লাখ টাকার মতো খরচ হবে এবং টাইলস রং সহ যদি আপনি একটু ভিতরের ফিটিংসে খরচ করেন তাহলে 24 থেকে 25 লাখ টাকা খরচ হবে। তো এই বাড়ির ডিজাইনটির জন্য নিচতলায় মালামাল লাগবে 6180 কেজি, প্রায় 6200 কেজি রড লাগবে। তো এখানে বাড়ির মালামাল হিসাবটা দেওয়া আছে, 5 সুতা, 4 সুতা, 3 সুতা, 2.5 সুতা, প্রত্যেকটা হিসাব দেওয়া আছে। সিমেন্টের হিসাবও দেওয়া আছে আলাদা আলাদাভাবে। এখানে দেখতে পাচ্ছেন সিমেন্টের ব্যাগ, অর্থাৎ ঢালাইয়ের কতটুকু লাগবে, প্লাস্টার কতটুকু লাগবে, বালি, খোয়া সহ সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে। প্রিভিয়াস আমাদের প্রত্যেকটি ডিজাইনই কিন্তু ডিটেলস বিস্তারিত সবকিছু আমরা দিয়ে থাকি। আমরা চেষ্টা করি আপনাকে সহজভাবে সবকিছু উপস্থাপন করার জন্য। আমরা চেষ্টা করি আপনাদের স্বপ্নগুলোকে বাস্তবে রূপদান করার জন্য, আপনার পরিবারের চাহিদা অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী বাড়িটি সম্পূর্ণ করার জন্য। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিস অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রিভিয়াস, একটি বাড়ি সারা জীবনে একটি লালিত স্বপ্ন, সেই স্বপ্নকে সামান্য কিছু টাকা খরচ করার জন্য আপনার সেই স্বপ্ন স্বপ্নই থেকে যায়, সেটা যাতে না হয়। আমরা অনেক সময় দেখি যে অনেক পরিকল্পনা ছাড়া বা অনেক বিষয়ে আপনি চিন্তা ভাবনা ছাড়া কাজ করার কারণে আপনি কিন্তু কাজে আটকে যাচ্ছেন। সেই বিষয়টা মাথায় রেখে চেষ্টা করবেন একজন ইঞ্জিনিয়ার দিয়ে ভালোভাবে বাড়ির ড্রয়িং ডিজাইন করে নেওয়ার জন্য, তারপর বাড়ির কাজটি করার জন্য। প্রিভিয়াস, সকলে আমাদের জন্য দোয়া করবেন। সকলের প্রতি রইল শুভকামনা। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।